এক জঙ্গলে এক শিকারী কুকুর একটি খরগোশকে ধরবার জন্য তার পিছনে তাড়া করল। খরগোশ প্রাণ ভয়ে এত জোরে দৌড়ালো যে কুকুরটি জোরে দৌড়েও তাকে ধরতে পারল না। মুহূর্তেই খরগোশটি তার একেবারে চোখের দৃষ্টির বাইরে চলে গেল। এক রাখাল এই দৃশ্য দেখে খুবই মজা পেল। সে বিদ্রুপ করে কুকুরটিকে বলল, কি আশ্চর্য, খরগোশ একটি ছোট জন্তু হয়েও কুকুরকে দৌড়ে পরাজিত করলো। কুকুরটি তার কথা শুনে বলল, ভাইয়া, প্রাণের ভয়ে দৌড়ানো আর খাবার খোঁজার জন্য দৌড়ানো কখনো এক নয়। এর মধ্যে যে অনেক তফাৎ তা তুমি বুঝতে পারোনি। নীতি কথা, এই গল্পটি থেকে আমরা শিখলাম যে প্রাণের ভয়ে সবই করা সম্ভব।